সম্প্রতি বলিউডের Dhurandhar সিনেমা নিয়ে দারুণ চর্চা চলছে। Ranveer Singh অভিনীত যে সিনেমা মুক্তি পাঁচই ডিসেম্বর শুক্রবার, আর তার আগেই ধুন্ধুমার কাণ্ড Dhurandhar ঘিরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে শহীদ মেজর Mohit sharma. Ranveer Singh অভিনীত Dhurandhar সিনেমা মুক্তি স্থগিত করতে মামলা দায়ের মেজর মোহিত শর্মার পরিবারের। আর অশোক চক্র এবং সেনা পদকপ্রাপ্ত এই শহীদ মেজর মোহিত শর্মার যে বাবা মা রয়েছে, তার বাবা মায়ের দাবি সিনেমার গল্পটি শহীদ মেজর মোহিতের জীবন এবং গোপন অভিযান থেকে অনুপ্রাণিত এবং এই সিনেমা তৈরির জন্য শহীদ মেজর মোহিত শর্মার পরিবারের কাছ থেকেও কোনো অনুমতি না নিয়েই তৈরি করা হয়েছে এই ছবিটি, অভিযোগ করছেন শহীদ মোহিত পরিবারের লোকজন। তারা আঠাশে নভেম্বর দিল্লি হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন। তাদের দাবি, গল্পটি তাদের শহীদ ছেলের বাস্তব জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে, অথচ নির্মাতারা শহীদ মোহিত শর্মার পরিবার কিংবা ভারতীয় সেনাবাহিনী কারো থেকে অনুমতি নেননি। তবে শহীদ মোহিত শর্মার বাবা মায়ের আবেদন আগেই খারিজ করেছে দিল্লি হাইকোর্ট। পয়লা ডিসেম্বর সোমবার বিচারপতি সচিন দত্তের এজলাসে মামলার শুনানি হয়। আদালত জানায়, ছবি মুক্তি নিয়ে কোনো রকম নিষেধাজ্ঞা নেই, যথাসময়ে মুক্তি পাবে Dhurandhar. শুধু তাই নয়, শহীদ মোহিত শর্মার পরিবারের অভিযোগ অস্বীকার করে ছবির পরিচালক আদিত্য ধর সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন। তার দাবি, সিনেমাটি মেজর শর্মার জীবন থেকে অনুপ্রাণিত নয়, Dhurandhar সম্পূর্ণ মৌলিক গল্প নিয়েই তৈরি করা হয়েছে। যদি কখনো তারা মেজর শর্মার জীবন নিয়ে বায়োপিক বানান, তবে তা পরিবারের পূর্ণ সম্মতি এবং পরামর্শ নিয়েই করা হবে। তার ত্যাগ এবং উত্তরাধিকারকে সর্বোচ্চ মর্যাদায় উপস্থাপন করা হবে। কিন্তু বিতর্কের মাঝেই আরও একটি প্রশ্ন জোরালো হতে শুরু করে, আসল Mohit sharma কে ছিলেন? জানা যায়, উনিশশো আটাত্তর সালে হরিয়ানার রোহতকে জন্মগ্রহণ করেছিলেন মেজর Mohit sharma. ভারতীয় সেনাবাহিনীর এক প্যারা স্পেশাল ফোর্সের অফিসার ছিলেন তিনি। গোপন এবং বিপজ্জনক মিশন পরিচালনা করে এই প্যারা এসএফ। মেজর মোহিত উনিশশো পঁচানব্বই সালে ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএতে যোগদান করেন। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে পাশ করার পর তিনি উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে মাদ্রাজ রেজিমেন্টের পঞ্চম ব্যাটালিয়নে কমিশন লাভ করেন। নিজের চাকরি জীবনে মেজর মোহিত বেশ কয়েকটি বিপজ্জনক বিদ্রোহ দমন অভিযানে অংশ নিয়েছিলেন। দু হাজার চার সালে মেজর Mohit sharma গোপনে হিজবুল মোজাহেদিন গোষ্ঠীতে যোগদান করেছিলেন। আর এই সমগ্র অপারেশনটির জন্য মেজর Mohit sharma ইফতিকার ভাট নাম গ্রহণ করেছিলেন। মাথার চুল লম্বা করেছিলেন। জঙ্গিদের আস্থাভাজন হতে তাদের কাছে মিথ্যে গল্প সাজিয়েছিলেন। তিনি বলেছিলেন তার ভাইকে ভারতীয় সেনা মেরে ফেলেছিল, তাই তিনি ভারতের সেনাকে ঘৃণা করেন। আর এইভাবেই হিজবুলের গোপন তথ্য সংগ্রহ করতেন মোহিত।
এরপর পেরিয়েছে পাঁচটা বছর। দু হাজার নয় সালের মার্চ মাসে মেজর Mohit sharma কাশ্মীরের কুপওয়ারা জেলায় একটি অভিযানে নেমেছিলেন। একটি ঘন বনাঞ্চলে মিশনের সময় জঙ্গিদের গুলিতে জখম হয়েছিলেন তিনি। চোট নিয়েও অভিযান চালিয়ে গিয়েছিলেন মেজর Mohit sharma. সেই অভিযানে চার জঙ্গি খতম হয়েছিল। পরে মৃত্যু হয়েছিল মেজর মোহিতের। তাকে মরণোত্তর অশোক চক্রে ভূষিত করা হয়েছিল। শান্তিকালে এটাই দেশের সর্বোচ্চ সামরিক সম্মান। একটা লম্বা সময়ের পরে Ranveer Singh এর ছবি নিয়ে উন্মাদনা তৈরি হয়েছে দর্শক মহলে। আর এটি রণবীরের প্রথম সিনেমা যা এ সার্টিফিকেট অর্জন করেছে। অগ্রিম টিকিট বুকিং থেকে এই ছবি মুক্তির আগেই আয় করে নিয়েছে এক কোটি টাকা।